আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন পোলট্রি মুরগি নিয়ে এসেছি একটা। তো আজকে পোলট্রি মুরগি রান্না করব। প্রতিদিন আসলে রান্নার ভিডিও কি রানবো একই টেনশন থাকে। তো মুরগিটা জবাই করে বাচ্চা নিব। আমি সবসময় চেষ্টা করি যে মানে জীবিত মুরগি আনার জন্য। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। আর ওই যে এই পাশটা যে ঠিক করছি, ওই যে দেখেন ফুল গাছ লাগাইছি, কালকা কিনছিলাম। এটা হইতেছে হাজারি গোলাপ, মানে অনেক গোলাপ ধরবে এটাতে, ছোট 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 গোলাপ। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে। তো আর একটা গোলাপ গাছ দেখেন, এই যে দুইটা কলি আছে এটাতে। তো এই যে একটা ছোট আর একটা এই যে ফুটতেছে, মানে এটার কালারটাও খুবই সুন্দর। আর এই যে গন্ধরাজ গোলাপ গাছ এখানে একটা লাগাইছি, এখানে গোলাপ গাছ ছিল একটা, ওইটা তুলে ফেলাইছি। তো অনেক কলি এখানে এই গাছটাতে। আর আজকে দেখেন এই দুইটা রাখছি, একটা হচ্ছে হাসনাহানা ফুল আর এটা হচ্ছে গেন্দা ফুল। তো এটা 12 মাসিক গেন্দা ফুল এটা। তো চলেন যাই মুরগি জবাই করে কাটটা নেই। তো মুরগিটা দেখেন আমি পরিষ্কার করে নিছি। তো এই যে এই বিদেশে এই মুরগিটা, এই মাংসটার দাম খুবই কম। এই যে শুধু এই মাংসটা এইভাবে বিক্রি করে, আবার এই যে এইভাবেও বিক্রি করে। এই যে তো আমরা এটি বেশি খাইতাম বিদেশে। আর এই যে এই বুকের মাংসটা আছে না, এটা প্রচুর দাম, $10 কিলো, মানে বাংলাদেশে প্রায় 1500-1200 টাকা এরকম কিলো পরে এটা। আর এটা হচ্ছে $2 $1 কিলো। আর এই যে একটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখেন কলিজাটা মুরগির কত সুন্দর দেখছেন। আমার কাছে মনে হয় যে যে মুরগির কলিজা সুন্দর, এই মুরগিটা একদম ফ্রেশ, কোনো রোগমুক্ত মুরগি। তো মাংস কাইটা নেই সুন্দর করে। তো মাংসটা সুন্দর করে ধুইয়া নিছি, তুলে নিব। আগেও কয়েকটা ধোয়া দিছি আমি। তো অল্প একটু জিরা নিয়ে নিছি, বাইটটা নিব। জিরা বাইটটা নিছি, আদা রসুন একসাথে নিয়ে নিছি, বাইটটা নিব।
আদা রসুন বাইটা নিছি আর পেঁয়াজ কাটটা নিছি, আর এই যে ছোটো ছোটো লাল লাল আলু যে এগুলা কাটটা নিছি। মাংস আলু দিয়ে রান্না করব। আর মাংস ধুইয়া পরিষ্কার করে রাখছি। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাংস রান্না করার জন্য। মাংস একবার কষায় আমি বসাই দিব। তো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজও দিয়ে দিব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজা নিছি। তো এখন এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা লাল লাল করে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিব, লবণ, হলুদ গুঁড়া। মশলাটা আমি সুন্দর করে কষায় নিব। অনেক আপুরা রোজার অনেক ইফতারের ভিডিও দিতেছেন সুন্দর সুন্দর। আসলে আমি ইফতারি বানাই না, তো ইফতারের ভিডিও একটা দিব। সারাদিন রোজা থেকে বাজা পোড়া খাইতে ভাল লাগে না, আর কষ্ট লাগে ইফতারি বানাইতেও। তো ইনশাল্লাহ দিব ইফতারের ভিডিও। তো মরিচ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। আসলে রোজা থেকে শুকনা মরিচ আর বাড়তে মন চাইলো না, নাহলে বাইটটা দিতাম মরিচ। তো কষাই নিব সুন্দর করে মশলাটা। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি, নিচে লাগিয়ে যাইতেছে। তো মাংস দিয়ে দিব। তো মাংসের সাথে আমি আলুও দিয়ে দিব, কারণ এই আলুটা হচ্ছে লাল লাল আলু, এটা হালকা একটু শক্ত হয়, সহজে গইলা যায় না এই আলু। তো মাংসটা দেখেন আমি সুন্দর করে কষায় নিছি। তো এখন একটু ঝোলের পানি দিয়ে দিব। ঝোল বেশি রাখবো না, অল্প একটু ঝোলে রাখবো।
তো তরকারি হয়ে গেছে গা। তো একটু জিরা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ দারচিনি তেজপাতা সব আছে, এই জন্য অল্প একটু দিলাম, দিয়া নামাই নিব। আর ঝোলটা ঠান্ডা হইলে তো ঝোল আরও থাকবো না, যেহেতু আলু আছে, তো ভোর রাত্রে খাবো, আবার গরম করবো খাওয়ার সময়। তো তরকারি নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।